বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মেয়েটা যে কোথায় গেল? মেয়েটাকে সারাদিন খোঁজ পাওয়া যায় না। তাকে না দেখলে আমি যে এক মুহূর্ত থাকতে পারি না। মা বেহুলা, তুমি কোথায় গেছো মা? আমি যে তোমার জন্য অস্থির হয়ে আছি মা।
মা, মা গো, আমি সখীদের সঙ্গে খেলা করতে গিয়েছিলাম মা।
কোথায় গিয়েছিলে মা? আমি তো তোমার জন্য চিন্তায় অস্থির হয়ে গেছিলাম। শোনো মা,
শোনো মা, আমি সখীদেরকে নিয়ে ওই সানবান্ধের ঘাটে যাব।
না মা, আমি তোমাকে ওখানে যেতে দেব না।
না মা,
আমি তোমাকে গরম জল চান, আমি তোমাকে গরম পানি করে তোমাকে আমি নিজে হাতে চান করাবো।
না মা, তুমি যতই বারণ করো না কেন আমি যাবই মা।
না, তুমি কিছুতেই যাবে না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মায়া গো, মা গো বিদায় দেন আমারে।
না, আমি তোমাকে কিছুতে ওই শানবান্ধা ঘাটে যেতে দেব না। না মা, আমি তোমাকে শানবান্ধা ঘাটে যেতে দেব না মা। না, আমি তোমাকে শানবান্ধা ঘাটে যেতে দেব না মা। না না না
হাই গো হাসি মুখে দিবে গো
না, আমি তোমার কোনো কথা শুনবো না।
মা গো যাব যে
না, আমি তোমাদেরকে শানবান্ধা ঘাটে যেতে দেবো না।
চান করতে গো।
আমি তোমার কোনো কথা শুনবো না মা। তোমাকে আমি শানবান্ধা ঘাটে যেতে দেবো না মা।
হাই গো, হাই গো হাতে তহরি না গো পয়রি, মা গো করিবে
মা, তুমি উঠো মা, তুমি তুমি বাবাকে আমাকে অনুরোধ করো না
না মানায়া গো।
মা। আমি তোমাকে কিছুতে,
রানীমা, যাবো আর আসবো,
না, তুমি চলে যাও, আমি তোমাকে যেতে দেবো না।
এক্ষুনি যাবো আর আসবো মা।
হাই গো বিদায় দেন, বিদায় দে আমার মায়া গো, মা গো বিদায়
না মা,
না মারে।
তুমি তুমি সানবাঁধা ঘাটে যাবে না, আমি তোমাকে গরম পানি করে আমি নিজ হাতে তোমাকে চান করাবো।
মা, আমরা এত করে বলছি, তুমি আর অমত করো না মা, আমাদেরকে বিদায় দাও মা।
হাই গো দিব না দিব না মা গো বিদায়, মা গো দিব না তো মারে।
না মা, আমরা যাবোই, তুমি আমাদেরকে যেতে দাও মা।
আমি তোমাদেরকে সানবাঁধা ঘাটে যেতে দেবো না, আমার মাকে আমি নিজে হাতে চান করাবো।
না মা, আমরা যাবোই। মা বলছি তো যাবো।
হাই গো তুমি আমার বুকে মা মা সাত রাজা রে, হাই গো তোমার কিছু হলে আমি মা গো মা গো প্রাণে যাহা হাই গো তুমি আমার চোখে গো মা গো নয়নের।
মা, মা যেতে দাও না মা, তুমি আর অমত করো না মা। না মা, এই তোমার পায়ে বলছি মা।
আমাকে তোমরা অনুরোধ করো না, আমি মা বেহুলাকে কিছুতে যেতে দেবো না।
আই সখী, তুই বুঝিয়ে বল মাকে।
রানীমা, এত করে বলছি আমাদের বিদায় দেন না।
ঠিক আছে বেহুলা, আমি জানি তুমি কোনো কথাই তুমি মানবে না, তুমি তুমি সঙ্গে সাথীকে নিয়ে যেও,
ঠিক আছে মা, আমি তাই যাব।
তাড়াতাড়ি কিন্তু আসবে মা, আমি কিন্তু তোমার অপেক্ষায় বসে থাকবো।
ঠিক আছে মা,
তোমরা আসলে তোমাদের লিয়ে আমি একবারে খানা খাবো।
ঠিক আছে মা।
আমার লক্ষ্মী রানীমা।
Thank you, thank you.